আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের কিছু প্রবাসী ভাইদের সাথে আজকে অনেকক্ষণ সময় কাটালাম। ভাইরা ক্লাং থেকে আসছেন আমাদের অফিসে টিকিট নেওয়ার জন্য।
পোর্ট ক্লাং।
পোর্ট ক্লাং থেকে না? এই যে ভাইরা। ভাইয়ের নাম কি?
জহির হোসেন।
কোন দেশের বাড়ি?
রায়পুর।
ভাই?
জোরু টাঙ্গাইল।
আমার বাড়ি চাঁদপুর।
ভাই?
আমি আলামিন মিজি, চাঁদপুর, আমার বাড়ি ফরিদগঞ্জে।
ওকে, ধন্যবাদ। সবাই কিন্তু একই ফ্যাক্টরিতে চাকরি করেন?
জি, জি, সবাই।
ওকে, সবাই আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে টিকিট নিলেন।
জি, আলহামদুলিল্লাহ।
দুই ভাই টিকিট নিছে এয়ার এশিয়া, কে কে জানো? সরি, US Bangla. US Bangla দুইজন, মালয়েশিয়ান এয়ারলাইন্সে একজন, আর উনি কম্বো, যাওয়ার সময় এয়ার এশিয়া, আসার সময় মালয়েশিয়ান এয়ারলাইন্স। ওকে, সবাই হ্যাপি আছেন তোরা?
জি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের সার্ভিস অনেক ভালো, আমাদেরকে অনেক সময় দিছে এবং আমরা অনেক খুশি ভাইয়ের কাছে আসি, আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন, ভাই অত্যন্ত ভালো, মন মানসিকতাও ভালো এবং অনেক সময় দেয়। আমরা প্রায় 3 ঘন্টা আমাদেরকে সময় দিছে, একদম ভাইয়ের মতো করে আমাদেরকে আপ্যায়ন করছে, আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু টিকিটের দাম অনেক বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে যারা টিকিট নিতে চান, একটু তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ,
এ ভাইরা কিন্তু দুইজন আছে যারা মার্চে ফ্লাই করবেন আপনারা, না?
জি, জি।
মার্চের 20 তারিখ।
ওনারা কিন্তু একটু কম দামে পারছে, আর যারা জানুয়ারিতে ফ্লাই করবে তারা একটু বেশি দাম দেওয়া লাগছে। সেক্ষেত্রে যারা ফ্লাই করতে চাচ্ছেন আপনাদেরকে বলবো, টিকিট যেহেতু সংকট, আগে আগে টিকিটটা নিয়ে রাখেন। অনেকেই বলবেন যে বেতন পাইলে কিনবো বা এসেই। টিকিট আগে আগে প্রয়োজনে কারোর কাছ থেকে ধার করে হলেও আগে নিয়ে রাখলেই ভালো হবে, অন্যথায় কিন্তু টিকিটের দাম অনেক বেড়ে যাবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।